হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো, আমার কি সর্বনাশ হলো। হে ভগবান, এ কি সর্বনাশ হলো, আমার কি সর্বনাশ হলো। এই যে বিপদ যেচে নিয়ে এলো, যেচে নিয়ে এলো। আমি কত করে বললাম, ওরে বাবা, ওই একটা কালো কেই কেই মেয়ে, ওর সঙ্গে মানুষ ভালোবাসা করে? আরে বাবু, তোরা আজকালকার ছেলে মেয়ে, তোরা কি জানিস? হ্যাঁ, মেয়ে কত রকমের হয় তা তোরা জানিস? হস্তুনি, পদ্মুনি, শঙ্কুনি, চিত্রানি, এমন মেয়ে বিয়ে করে তুই আনলি তো 10 দিন 10 রাত হতে পারলুনি, তুই অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে পড়ে গেলি। হ্যাঁ, হায় হায় ভগবান, আমার কি সর্বনাশ হলো। আমি যে কি করি এখন, কি যে করব আমি কিছু বুঝে পাই না। হে ভগবান, আমি যে কি করব, এক্ষুনি আমার 10 লাখ টাকা লাগবে। আমি যে কি করি এই বিপদের দিনে, কে যে আমার ধার দেয়, কে যে কি টাকা দেয়, কি করে যে কি করব আমি নিজে কিছু বুঝতেই পারি না। হে ভগবান, তুমি একটা রাস্তা দেখাও, একটা রাস্তা দেখাও।
ওটা কি হলো আরো?
কি যে করি কি জানে, কি যে করি, আমি যে কি জ্বালায় পড়েছি।
ও দাদা, অমন বিড়বিড় বিড়বিড় করছেন কেন?
হ্যাঁ, আর বলবেন না, কি যে জ্বালায় পড়েছি আমি। আর সে তোমার কি বলবো, ছেলেটা আমার অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে পড়ে আছে, 10 লাখ টাকা এক্ষুনি খরচা। আমি যে কোথায় যাই কি করি, আমার মাথার কোনো কাজ করছে না, পাগলের মতো ওই জন্য বকে চালিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। ওই তো আপনার ছেলে একটা কেঁই কেঁই মেয়ে বিয়ে করে আনলো, কালো রোগা, দেখেছি মশাই।
হ্যাঁ, আর
তা তার উপরে ঘরে একটিও আসবাবপত্র কিচ্ছু নেই।
হ্যাঁ, আর কি বলবো, কথা শুনলো ছেলেটা আমার? কথা শোনে? আজকালকার ছেলে মেয়েরা কথা শোনে?
আরে মশাই, আমার মাথায় একটা ভালো বুদ্ধি আছে।
হ্যাঁ, ভালো বুদ্ধি আছে। হ্যাঁ, কি বুদ্ধি, কি বুদ্ধি, বলো বলো বলো।
হ্যাঁ, আমি আপনার বন্ধু হতে চাই।
হ্যাঁ ঠিক আছে, আমিও তো চাই। হ্যাঁ বলো বলো, এই বিপদের দিনে আমার তো বন্ধু দরকার।
আমি বলছিলাম কি যে এটা একটু গোপনীয়।
হ্যাঁ ঠিক আছে, গোপন থাকবে, বলো বলো।
আমি বলছি, আমি একটা ভালো উপায় জানি।
হ্যাঁ, তা উপায়টা বলো।
আমার একটা এমন জিনিস আমেরিকা থেকে এনেছি, সেই জিনিসটা যদি ভেঙে গায়ে ত্বকে ছুঁইয়ে দেওয়া যায়, তাহলে বউ ছটাস করে পটল তুলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে, ব্যবস্থা হবে।
আমি বলছিলুম, এই ক্যাঁই কেঁয়ে মেয়ে, তার ওপর আসবাবপত্র কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
আর কবে থেকে আমি আশায় রয়েছি যে আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়েটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো, আমারও তো মনে মনে সেই ইচ্ছা, আমি তো তাই চাই।
সে আর কিছুতেই হয়ে ওঠে না।
হুম।
তাই বললাম আপনি এই ডালটা ধরুন, এইটা ভাঙবে, ভেঙে ওই ত্বকে ছুঁইয়ে দেবেন, দিলে দেখবেন সকালবেলা পটল তুলে বসে আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। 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 ঠিক আছে।
তারপর চুপি চুপি পাড়ার লোকেদের ডাকবেন, ডেকে কাজটা সেরে দেবেন।
হ্যাঁ। ছেড়ে দেবো।
কাজ ফাজ সারা হয়ে গেলে আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়েটা আমরা করে ঠিক করে দেব।
হ্যাঁ। হ্যাঁ। একদম বিয়ে হইয়ে দেবো, বিয়ে হইয়ে দেবো।
একদম একদম।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনার তো টাকার দরকার, 10 লাখ টাকার দরকার।
হ্যাঁ, আমার 10 লাখ টাকা দরকার। 10 লাখ।
তাহলে ও টাকা নিয়ে আপনি চিন্তা করবেন না, টাকা পয়সা আমি সব দিয়ে দেবো।
হ্যাঁ। ঠিক আছে।
আমি তাহলে আপনার ছেলের কাছে নার্সিংহোমে যাচ্ছি, সব দায়িত্ব আমার, আপনি শুধু এদিকটা দেখুন।
আচ্ছা। হ্যাঁ, আমি এদিক দেখবো, এদিকটা আমি দেখবো।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি, তাহলে আমি নার্সিংহোমে চললাম।
আসো। হ্যাঁ। যাই, আমেরিকার এই ডালটা ভেঙে নি, গায়ে ছুঁয়ে দিলেই পটল তুলবে। যাই দেখি বৌমা জেগে আছে না ঘুমিয়ে আছে, দেখি ছুঁয়ে দিতে পারলেই পটল তুলবে। বৌমা বোধহয় ঘুমিয়ে পড়েছে। বৌমা
হ্যাঁ বলুন।
জেগে আছেন?
হ্যাঁ জেগে আছি।
ওই একটু এলুম আর কি, ওই ছেলে নার্সিংহোম থেকে খবর এসেছে, আগের থেকে একটু ভালো আছে।
হ্যাঁ, ওই খবর দিতে এসেছেন? এতদিনে একদিনও আমার সঙ্গে ভালো ব্যবহার করলেন না, এখন ছেলে ভালো আছে কি না খবর দিতে এসেছেন? ঠিক করে বলুন তো, ঝেড়ে কাশুন, আপনার মতলবটা কি?
আরে বাবা রে বাবা, আজকালকার মেয়েদের এই কথাবার্তা এত খারাপ যে এদের সঙ্গে কথা বলার জো নেই। যাই, চলে যাই, দরকার নেই বাবা।
হ্যাঁ, একদিনও ভালো ব্যবহার করলো না, একদিনও আমাকে দেখতে পারলো না, আমার কাছে এসেছে ছেলের খবর দিতে, একদিনও আমার সঙ্গে ভালো করে কথাই বলেনি।